এই ভিডিওটি খুব ইম্পর্টেন্ট যারা ডিফেন্সে চাকরি করতে চাও। তো আমরা আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করব যে ত্রিপুরা স্টেট রাইফেল কবে এক্সাম হতে পারে, দুই হাজার তেইশ তো চলে যাচ্ছে, তো নেক্সট কবে হতে পারে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। এবং অনেকেই সোশ্যাল মিডিয়াতে বা ইউটিউবে অনেক কমেন্ট করেছে যে কবে সম্ভাবনা হতে পারে। তো প্রথমে আমরা এখানে আলোচনা করে নেব যে এই যে ত্রিপুরা স্টেট রাইফেল টিএসআর সেটা কবে লাস্ট রিক্রুটমেন্ট হয়েছিল। তো সেইটা যদি আমরা দেখি, সেখানে এই লিস্টটা আমরা দেখব কারা রিক্রুটমেন্ট পেয়েছে, কাট অফ মার্কস কত, সিলেবাস কি আছে ইত্যাদি নিয়ে আলোচনা হবে। তো তার আগে আমাদের পুরো ডিটেলসটা আমরা দেখে নেব, নোটিফিকেশনটা আউট হয়েছিল কবে, ঠিক আছে। তো দেখো, যে কোনো এক্সামের প্রিপারেশন কিন্তু এটা একদিনে দুদিনে হয় না। আর তোমরা জানো ত্রিপুরাতে এখন যে কোনো চাকরির ক্ষেত্রে কম্পিটিশন অনেক হিউজ, ঠিক আছে। প্রিপারেশন তোমাদের করতে হবে বেসিক কনসেপ্টটাকে ক্লিয়ার করে, এবং প্রত্যেকটা এক্সামের জন্য কিন্তু math is compulsory, reasoning is compulsory, হ্যাঁ, ইংলিশ is compulsory. সাথে দেখো শুধুমাত্র জিকে কারেন্ট অ্যাফেয়ার্স দিয়ে পাস করা পসিবল না, পনেরো থেকে বিশ মার্কের থাকে। সেইগুলো নিয়ে এর আগেও একটা ভিডিও বানিয়েছিলাম, তোমরা দেখে নেবে, ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো বা প্লে লিস্টে দেখে নেবে, পুরো ইউটিউব দেখলে আমাদের প্লে লিস্টে পেয়ে যাবে। তো প্রথম হলো যে এই যে টিএসআর ব্যাটালিয়নে প্রায় যেটা যে জিনিসটা শোনা যাচ্ছে যে সোশ্যাল মিডিয়াতে তো লেখালেখি চলছে, প্রায় সাড়ে তিনশোর মতো ভ্যাকেন্সি টিএসআর এ আছে, ঠিক আছে। তো সেইটা কিন্তু বেশ বড় একটা ভ্যাকেন্সি। তো যারা যারা এই টিএসআর এর ইন্টারভিউ দিতে চাও, তো তাদের কাছে আমি বলবো যে তোমরা মাধ্যমিক পাস হতে লাগে এবং তোমাদের অবশ্যই ভালো করে পড়াশোনা প্রিপারেশন প্রস্তুতি করতে হবে। তো আমরা লাস্ট যে রিক্রুটমেন্ট হয়েছিল সেটা হয়েছিল দুই হাজার একুশে, এবং এইখানে দেখো কারা কারা কত মার্কস পেয়ে সেখানে রিক্রুটমেন্ট হয়ে পেয়েছিল সেটা সিলেক্টেড। দেখো এখানে সিলেক্টেড রাইফেল ম্যানে জিডি মেয়ে ছেলেদের ক্ষেত্রে কত মার্কস চাইছে, একশোর মধ্যে পরীক্ষা হচ্ছে, তারা সেভেন্টি এইট পেয়েছে এসসি, ঠিক আছে। এবং তারপরে আমরা যদি দেখি, এরপরে যদি লিস্ট আমরা পুরোটা দেখি আর কি, তো এই লিস্ট অনুসারে আমরা দেখে নেব এসসিদের লোয়েস্ট মার্কস কত ভ্যাকেন্সি অনুসারে, ঠিক আছে। তো লোয়েস্ট মার্কস আমরা যদি দেখি মোটামুটি সিক্সটি থাকছে না, sixty hmm fifty nine point two five হলো লাস্ট এসসি, দুইশো সাতজন সেখানে রিক্রুটমেন্টে তালিকায় এসেছিল তাদের নাম, ঠিক আছে। তো এখন ঘটনা হলো এসটি মেল যারা, সেখানে সিক্সটি সেভেন থাকছে তাদের কাট অফ মার্ক, এবং সেটা লোয়েস্ট যে কাট অফ যেটা সেইটা আমরা দেখে নেব। সেইখানে আছে fifty, I think fifty one fifty, সেইটা চলে গেছে ফোরটি নাইনের কাছে, মোস্ট প্রবাবলি ফোরটি নাইনের কাছে চলে গেছে, ঠিক আছে। তো এখন ঘটনা হলো ফোরটি নাইনও আছে, ঠিক আছে, তাদের এক্স সার্ভিসম্যানের জন্য, ঠিক আছে। তো এখন দেখো মোটামুটি তোমাদের ভালো মার্কস তোমাদের ক্যারি করতে হবে, তবেই কিন্তু চাকরি হওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো আমরা চলে যাব নেক্সট যেটা, ঠিক আছে, আমরা দেখে নেব ইউআর ক্যাটাগরির যে মার্কস, সেই মার্কসটা কত পার্সেন্ট, ঠিক আছে। ইউআর ক্যাটাগরির মার্কস আমরা যদি দেখি সেখানে I think seventy six, তাহলে এসসিদের অনেক কিন্তু মার্কস বেশি পেয়েছে, ঠিক আছে, মেল ক্যাটাগরিতে। তো মহিলারাও আছে নিশ্চয়ই, তো আমরা দেখে নেব ইউআর ক্যাটাগরি বাদ দিলে সেখানে অন্য, তাহলে বাকিদের কিন্তু রেকমেন্ডেশন আসেনি, ঠিক আছে। এটা ইউআর ক্যাটাগরি যাদের সবার সবার জন্য এখানে পেয়ে যাবে, ঠিক আছে। তো আমরা দেখে নেব ফিমেলদের ক্ষেত্রে, হুম ফিমেল ক্যান্ডিডেট যারা আছে তারা কত পার্সেন্ট পেয়েছে মার্কস, যারা মহিলারা মেয়েরা যারা পরীক্ষা দিতে চায় তাদের ক্ষেত্রে আমরা দেখব। মেয়েদের কি দেওয়া আছে এখানে? নিশ্চয় না, শুধুমাত্র আছে, আমরা দেখে নেব। এই যে ফিমেল ক্যান্ডিডেট যারা আছে, হ্যাঁ, এসসিদের মধ্যে তারা sixty five point seven five পেয়েছিল, ঠিক আছে, সুদন চন্দ্র সরকার, ঠিক আছে। তো এরপরে আমরা দেখে নেব যে ফিমেল ক্যান্ডিডেট ক্যান্ডিডেট এসসিদের লোয়েস্ট মেয়েদের মধ্যে কতজন পেয়েছিল লোয়েস্ট, ঠিক আছে। লোয়েস্ট আমরা যদি দেখি সেখানে হলো ফিফটি ফোর, ঠিক আছে। তো তারপরে আমরা দেখবো এসটি মেয়েরা কত পায়, সিক্সটি ওয়ান হাইয়েস্ট পেয়েছিল আউট অফ হান্ড্রেড, এবং সেইখানে আমরা দেখে নেব ফোরটি নাইন লোয়েস্ট পেয়েছে। এখন ঘটনা হলো ইউআর ক্যাটাগরি যদি আমরা দেখি সেভেন্টি এইট ইউআর ক্যাটাগরি মেয়েদের মধ্যে পেয়েছে, এবং lowest U R category general category মেয়েদের মধ্যে মার্কস পেয়েছে কত, সেইখানে আমরা দেখে নেব আউটসাইড ত্রিপুরা যেগুলো আউটসাইডার ক্যান্ডিডেট এদের ধরে নেব ফিফটি এইট পয়েন্ট ফাইভ, ঠিক আছে। তো এখন দেখো এত মার্কস কিন্তু তারা এইখানটাতে পেয়েছে, ঠিক আছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবং এখানে আরও আছে ট্রেডসম্যান, ওয়াটার ক্যারিয়ারের জন্য আলাদা আলাদা করে আছে, মেইল মেইলের জন্য আছে, ইনসাইড আউটসাইডারও আছে, তো তাদের জন্য আলাদা কাট অফ মার্কস হচ্ছে, ঠিক আছে। তো আমরা এখানে টোটাল কি কি আছে কাট অফ মার্কস আউটসাইডে যেটা সেটা টোয়েন্টি ফাইভ হলো বেসিক্যালি ইনসাইড, মানে টোটাল বত্রিশ জন হচ্ছে এসসি এসটি ওবিসি জেনারেল মিলে, ঠিক আছে। এবং আউটসাইড থেকে কত নিচ্ছে, টোটাল আটজন নিচ্ছে, ঠিক আছে। তো টোটাল যে ভ্যাকেন্সি তার ইনসাইড আউটসাইড মিলে ফোরটি ফাইভ ছিল। দেখো ফোরটি ফাইভ ক্যান্ডিডেটের জন্য কত কত শত পরীক্ষা দিয়েছে তোমরা দেখেই নিতে পারো। সেখানে আমি ধরো অফকোর্স কত শত পরীক্ষা দিয়েছে, কত লিস্ট, সেখানে দেখতে পারো ওয়ান এইটি থ্রি, ঠিক আছে। কত শত সিলেকশন, মানে তারা কোয়ালিফাই করেছে কিন্তু সিলেকশন পায়নি, ঠিক আছে না। সিলেকশন তো তখন পাবে যদি মেরিট লিস্টে নাম আটে। তাহলে দেখো এখানে আমি লিস্টে আমি দেখাবো কত কয়শো পরীক্ষা দিয়েছিল, প্রায় সাড়ে তিন চারশোর মতো এখানে পরীক্ষা দিয়েছিল। আমরা দাঁড়া এক সেকেন্ড, হ্যাঁ তিনশো আঠাইশ পরীক্ষা অনেক দিয়েছে, তাদের নাম এসছে, ঠিক আছে। তো তারপরে এখানে আমি আউটসাইডদের জন্য এখানে আছে, এখানে আছে প্রায়, ওইখানে আছে প্রায় সাড়ে তিনশো চারশো। তো মোটামুটি ধরো কতজনের নাম এখানে, এই পঁয়তাল্লিশ জনের জন্য প্রায় এক হাজার ক্যান্ডিডেটদের নাম এখানে মানে দেওয়া হয়েছে, লিস্ট তৈরি করা হয়েছে। কিন্তু টোটাল ভ্যাকেন্সি আছে দেখে না, টোটাল ভ্যাকেন্সি হলো ফোরটি ফাইভ, ঠিক আছে। অতএব দেখো যারা যারা পরীক্ষা দেবে দুই হাজার চব্বিশে হওয়ার সম্ভাবনা বেশি, তো এই পরীক্ষার জন্য এখন থেকে প্রস্তুতি নিয়ে নাও যারা করবে, ঠিক আছে। বা যারা সাব ইন্সপেক্টর ত্রিপুরা পুলিশের জন্য, পুলিশের যে সাব ইন্সপেক্টর পদের জন্য একটা আলাদা করে ভিডিও আসছে এবং তোমরা দেখে নেবে। এবং আমাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে School of Learning Facebook page, YouTube and then Telegram channel School of লার্নিংয়ে search করলে পেয়ে যাবে। লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখানটাতে তোমরা জয়েন করতে পারো। এখন সিলেবাস নিয়ে প্রশ্ন, সিলেবাস কি থাকছে? সিলেবাস দেখো, প্রথম হলো তোমাদের সিলেবাস থাকছে, হোল্ড করো আমি বলে দিচ্ছি। তাহলে সিলেবাসটা যদি দেখি, দেখো এখানে দেওয়া আছে part A, part B, part C, part D. Part এতে থাকছে জেনারেল ইন্টেলিজেন্স রিজনিং, জেনারেল, তারপর পনেরো মার্কসে থাকছে, এবং জেনারেল নলেজ এবং জেনারেল অ্যাওয়ারনেস পনেরো মার্কসে থাকছে, এলিমেন্টারি ম্যাথমেটিক্স এটা পনেরো মার্কসের, ইংলিশ বেঙ্গলি ককবরক সেখানে পনেরো মার্কস থাকছে। এবার নেগেটিভ মার্কিংও কিন্তু আছে এখানে, ভালো করে দেখো না, নেগেটিভ মার্কিং আছে, পার্সোনাল ইন্টারভিউতে টেন মার্কস থাকছে। তো এই কারণে দেখো তোমাদের এই যে জেনারেল নলেজ এবং অ্যাওয়ারনেস এগুলোর মার্কস কম, ঠিক আছে, দুইটা মিলে তুমি এইখানটাতে কমন পাওয়া কষ্ট, কিন্তু জেনারেল ইন্টেলিজেন্স রিজনিং এবং এলিমেন্টারি ম্যাথ যেটা সেখানেই থাকছে কত থার্টি, ঠিক আছে। এই এইটাতে দেখো জেনারেল অ্যাওয়ারনেস বা কারেন্ট অ্যাফেয়ার যেটা আছে অনেক বেশি পড়তে হবে, কিন্তু মার্কস তুমি পাবে না। সেখানে এইটাতে খুব ইজি, তুমি যদি ম্যাথ এবং রিজনিং জেনে যাও বা এলিমেন্টারি ম্যাথামেটিক্সের ফর্মুলা জেনে যাও, আরামসে তুমি করতে পারবে, ফর্মুলা অনুসারে প্র্যাকটিস করতে হবে। তো এই জন্য বলছি যারা যারা কোচিং করতে চাও তারা সময় নষ্ট না করে দেখে নাও, ঠিক আছে, দেখে নাও। আমরা দুই হাজার চব্বিশে জানুয়ারি থেকে শুরু করছি, একত্রিশে ডিসেম্বর লাস্ট অ্যাডমিশন, অ্যাডমিশন চলছে, তোমরা যোগাযোগ করতে পারো, ডেসক্রিপশনের নাম্বার দেওয়া আছে। তো এই এই হলো ব্যাপার, ঠিক আছে। তো এখানে নোটিফিকেশনটা তোমাদের আমি আলোচনা করলাম, প্রিভিয়াস ইয়ারের নোটিফিকেশন, এবং সেই অনুসারে তোমরা যোগাযোগ করতে পারো। আমি তোমাদের সাথে এই ভিডিওটি শেয়ার করলাম, তোমরা যদি মনে করো জয়েন করবে তাহলে জয়েন করতে পারো, এবং সময় থাকতে তোমাদের ব্যবস্থা নিতে হবে, যেহেতু সময় খুব কম, ঠিক আছে।